দেখ হাত বসে দিয়ে দেবো, দেখ না।
এই যে আমাদের
Hello Sahil, how are you?
কই দেখতে পাচ্ছি না তোকে, ভিডিও করবো কি? হ্যালো। এই যে সকাল থেকে ওর রয়েছে এই খেলার জায়গা বাড়িতে। এইদিকে জানলাটা একটু সর। এই যে বাড়িতে এখন কাজ চলছে তো, তাই মাঠ বালি টালি রাখা আছে। আর এই বালিতে পুরো সকাল থেকে ঠান্ডা বালি অর্ধেক নিজেকে ঢেকে দিয়েছে মাটির মধ্যে, নিয়ে চিৎকার করছে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো ব্লগটা আজকে শুরু করছি সকাল সকাল আমার সুরুল বড় বাড়ির বাড়ি থেকে। তো দেখতেই পাচ্ছ, তোমরা তো অনেকে হয়তো জানো আমার বাড়িতে কাজ হচ্ছে নিচেরটা পুরো, আমরা সব ওপরেই আছি। আর এই যে সেখানে বালি রাখা ছিল, এই সকাল থেকে আদির এখন খেলার জায়গা হচ্ছে এই বালি। পড়াশুনো তো এখন আর কিছু নেই, তা আবার ছুটিতে এসছে মামার বাড়ি, আর বলে আর কেউ আটকে রাখতে পারে? তো আমিও ছেড়ে দিয়েছি। এরকমভাবে খেলতে তো ব্যাঙ্গালোরে পায় না, ব্যাঙ্গালোরে তো এরকম মাটি নিয়ে কাদা নিয়ে জল নিয়ে খেলা তো নেই। যেগুলো ছোটোবেলা থেকে আমরা যেভাবে খেলে মানুষ হয়েছি, ওরা তো এইসব জিনিসগুলো পাচ্ছেই না। তো যাই হোক, তাই ওকে আর কিছু বলছি না, তবে মাঝে মাঝে বলছি ওট ওট, কেন বালিটা একটু ভিজে, যদি ঠান্ডাটা লেগে যায় তাই। তো যাই হোক, ও খেলছে। এদিকে একবার এলাম রান্নাঘরে। রান্নাঘরে চলছে আজকে চোদ্দোর রান্না। মেয়ে এসছে, ছোটো মেয়ে, অনেক দিন পর তো এসছে, তাই আবার চলে যাবে, আবার কবে আসবে তার ঠিক ঠিক নেই। তাই মা এখন যদ্দূর রান্না করছে, যেসব জিনিস আমি বেশি পছন্দ করি সেই সব রান্নাই আমার জন্যে বিশেষ করে। এটা হচ্ছে পালং শাক দিয়ে একটা কি বললো, এখানে মাছের মাথাও আছে দেখছি, মানে মাছের মাথাটাকে ভেজে দেখছি গুঁড়ো করে এই পালং শাকের মধ্যে দেওয়া হয়েছে। ওর মধ্যে রয়েছে বেগুন, গাজর, আলু। এদিকে দেখলাম অনেকটা মাছ ভেজে রাখা আছে। আর এইদিকে এই যে খাসির মাংস পুরো মশলা মাখিয়ে মা ম্যারিনেট করে রেখে দিয়েছে ঢাকা দিয়ে, আর নুন হলুদ মাখিয়ে। এইসবের টেস্ট আর রঙই আলাদা, আমাদের মতন হয়ই না। আর দেখো এই দেখো গুগলি। আর মাদের এই রান্নাবান্না কি বলবো, আর যতই চেষ্টা করি এই রকম স্বাদ করতে পারি না মাদের মতন। তবে টক, এই যে মাছের টক, তুমি জান, তোমরা হয়তো জানো আমি অনেক ভালোবাসি খেতে, ইভেন আমি ব্যাঙ্গালোরও মাঝে মাঝে করি। তবে মাছের টকটা এখন অনেকটা মায়ের মতন হয়, আগে এত পুরোটা হয় না, মায়ের টকের টেস্ট তো আলাদাই। তো যাই হোক, তাও অনেকটা ধারের কাছে আসে। আর এই যে টক, কি বলবো, তার মানে আজকে হচ্ছে খাসির মাংস আর এই মাছের টক, আর ওইদিকে হচ্ছে পালং শাক মাছের মাথা দিয়ে। গুগলিটা মাকে বললাম আজকে আর করো না, কালকে করবে। আর এইদিকে বড় বাড়ি দেখো, মানে জায়গা নেই গাড়ি রাখার, এত বড় বাড়িতে ভিড়, সবাই মেলা দেখতে আসছে, আর এইদিকে বড় বাড়িও তার সঙ্গে দেখতে আসছে। আর এদিকে মা হয়ে গেছে বাচ্চা এখন, নাতির সাথে মাও এখন শুরু করেছে বালি নিয়ে খেলা।
মনে হয় ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে।
না দিদু,
আদিন, এটা ভিজে মালি, এটা নয় যে শুকনো মালি।
ঠিক আছে, একটু করে খেলতে দাও,
সব বুকে কিন্তু চেস্টটা ঠান্ডা বসে যাবে, আগে আমি বলে দিচ্ছি কিন্তু। ওঠ,
ভাল লাগছে মা।
এখানে স্নান করাবো, সাবান মাখিয়ে এসো, গরম জল নিয়ে আসে, এখানে দাঁড়াও, সাবান মাখিয়ে দিই, সাবান মাখিয়ে দিই।
মা
এবার মার খাবি আমার কাছে, উঠবি?
আমি বলবো, আমি বলি
এদের বালিগুলো মা পড়েছে, বালিগুলো নষ্ট হচ্ছে মনে হয়, লাগবে বালি খুব দাম লাগবে।
নষ্ট হয়ে যাচ্ছে তো।
জানি।
এই বালিগুলো পড়ে গেল, এদিকে এদিক থেকে সব নষ্ট হয়ে যাচ্ছে বালিগুলো।
ঠিক আছে দিদু।
ও আচ্ছা, এনারা সবাই এসেছেন আমাদের বড় বাড়ির এখানে দেখতে।
হ্যাঁ,
তো এনারা সবাই আমার বাড়ি এসেছেন, খুব ভালো লাগলো। আপনার নামটা কাকিমা?
সুমনা রায়, বর্ধমান থেকে।
সুমনা নায়। আর আপনার?
মাধবী রায়, বর্ণালী চৌধুরী।
আপনি? আপনি?
আমি অনামিকা সাই।
আপনার?
আমি চৈতালি দত্ত, সুমনা হাটি।
এনারা সবাই এসে না সবাই এসে আমার বাড়িতে এসে এত ভালো লাগলো দেখতে, খুব ভালো। যদি এলে ভালো হতো বাড়িতে, কিন্তু ওনারা সবাই হয়তো ঘুরতে এসেছেন তো। তো যাই হোক, আপনার চ্যানেলটা?
Anamika Sai daily vlog.
Daily blog, আচ্ছা আচ্ছা, উনি একটা চ্যানেল খুলেছেন নতুন, তো সবাই তোমরা দেখো ওনার চ্যানেল পারলে ভালো।
হুম।
আবার আসবে।
খুব ভালো লাগলো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বড় বাড়ির বাইরে এখনও দেখছি টোটো দাঁড় করানো, আর এখনও দেখছি ভেতরে লোক, মানে এখনও লোক এসছেন ভিজিট করতে, এ দেখতে বড় বাড়ি। তাই দেখছি। আর এই বড় মেলা কদিন, বাপরে, সকাল থেকে আর বড় বাড়ির বাইরে দেখাই যাচ্ছে না টোটো ছাড়া কিছু।
তখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এইখানে এই মোড়টার কাছে, আমার ওই বন্ধুটা আসবে স্কুটি নিয়ে, ওর সঙ্গে যাব শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনের রতনপল্লিতে আজকে আমাদের আছে গেট টুগেদার সব বন্ধুদের। তো রাতের বেলা ওখানেই হবে খাওয়া দাওয়া, ডিনার। তো সেইখানে এখন যাচ্ছি বন্ধুদের সঙ্গে মিট করার জন্যে। তো খুবই মজা হচ্ছে মেলার আগে এরকম একটা গেট টুগেদার, আর কি চাই বলো।
ফেব্রুয়ারিতে মনে করতে পারছি না, মানে এই ঠান্ডা আমি এত বছর কলকাতাতে কোনোদিন দেখিনি।
ও আর
ওই সাত দশ দিন বারো দিন মতো ছিল।
ভিড় দেখ এখানে।
হ্যাঁ
আর বড় বাড়িতে বাপরে, ঘুম থেকে উঠে দেখছি গাড়ির ভর্তি বড় বাড়ির বাইরে, এত ভিড়।
তোমরা যারা শান্তিনিকেতন এসছো অনেকেই হয়তো জানো এটা হচ্ছে সৃজনী। এর ভেতরটাও খুব সুন্দর। এখানে অনেক কিছু প্রোগ্রাম সারা বছর ধরে হতেই থাকে কিছু না কিছু। আজকে যেমন দেখলাম কি সুন্দর সাজিয়েছে, প্রচুর লোকের ভিড়, আর দেখলাম ভেতরে বাউল গান হচ্ছে।
আজকে রাস্তায় কিন্তু ভিড় হবে খুব। বলছে যা তা মেলা বসেছে তাই বলছে, বলছে এখনো মেলা বসে যাচ্ছে, এত ভিড় মেলাতে, মানে মেলায় এখন থেকে কেনাকাটি আজ থেকে নাকি শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখ, দেখ, কাল থেকে দেখবি বাসে ভর্তি, এখন থেকে বাস চলে এসছে।
আগে তো ভাঙা মেলাতেই বাসগুলো হতো,
হ্যাঁ এখন এখন থেকে বাস বাস শুরু।
ভাঙা মেলার কনসেপ্টটাই তো বেরিয়ে গেছে।
কি না, এই তো মেলা তো চার দিন,
ছদিন বলছে, ছদিন।
ছ দিন, আমি ভাবলাম চার দিন শুনেছি।
আমি আর আমার বন্ধু এখন চলে এসেছি রতনপল্লিতে। আমার বন্ধুর নাম হচ্ছে প্রিয়দর্শিনী। ছোটোবেলা থেকেই আমরা ওকে সুন্দরী সুন্দরী বলতাম। ও দেখতে খুব সুন্দর, এখনও ঠিক তেমনটাই আছে। তো যাই হোক, ভাবলাম ওখানে যাওয়ার আগে দুজন মিলে একটু রতনবাড়িতে বসে একটু এই গন্ধরাজ মোমো খাই, তার সঙ্গে এক কাপ করে ভাঁড়ের চা আর একটু আড্ডা মেরে মানে একটু গল্প করি। তুমি দেখবে কি সুন্দর লাগছে এই জায়গাটা, কি বলবো। আর এত জমজমাট, আমাদের সময়ও ছিল রতনপল্লী বরাবরই জমজমাট। সবাই স্টুডেন্টদের ভিড় বেশি, সব স্টুডেন্টরা এসে পড়াশোনা নিয়ে ডিসকাস করে, আড্ডা মারে, একটু ক্যাম্পাস টাইপের আর কি।
আসলে না কেন, আনলে না কেন?
আমাকে নেই মা, ভালো করে দেখা আমাকে।
এই যে আমাদের, আরে জানিস না আর কি পাচ্ছে, আমাদের গিফট দিচ্ছে, এগুলো আমাদের গিফট।
এখানে তোমরা শুধু শুনতে পারবে কলর কলর গলর গলর, কে কি বলছে বুঝতেই পারবে না। সবাই মন খুলে এত কথা বলছে জোরে জোরে, যে যার পাচ্ছে যার সঙ্গে কথা বলছে, সবাই নিজের মতন আছে, কে কি করছে কী করছে কারুর দেখার টাইমই নেই। সবাই দেখছি মন খুলে প্রাণ খুলে শুধু গল্প করে যাচ্ছে। দেখো সবাই গ্রুপ গ্রুপ করে বেঁধে এক জায়গায় বসে সবাই কিন্তু গল্প করতে ব্যস্ত।
হ্যাঁ রে হ্যাঁ, ভুলে গেছিলাম একটা অটোগ্রাফ নিয়ে রাখতে পারি। এই চল আসছি সবাইকে, টাটা। এই টাটা টাটা। হ্যাঁ
নবনীতা ফার্স্ট হলো।
শিক্ষা সত্ত্বে নবনীতা আমাদের পাঠভবন থেকে মনে হয় শান্তনব হয়েছিল,
না, পাথরবাগান থেকে বলে না, টোটাল অল ওভার কে ফার্স্ট হয়েছিল শান্তনগর, কথাই মনে হচ্ছে।
মনে হয় নবনীতা হয়েছিল। নবনীতা মুখোপাধ্যায়।
হ্যাঁ,
হ্যাঁ
নাকি শান্তনগর হলো।
যাই হোক, দুটো দিন বেশ ভালো কাটলো।
হেভি কাটলো।
হ্যাঁ।
এখন ঘড়িতে বাজছে এগারোটা। রাত্রিবেলায় মানে শীতকালের রাত এগারোটা মানে বুঝতেই পারছো পুরো নিস্তব্ধ হয়ে যায়। তার মধ্যে আবার শান্তিনিকেতন, কী যে অপূর্ব লাগছে। দেখছি অল্প অল্প কুয়াশা পড়েছে, আর এই রাতের বেলায় শান্তিনিকেতনের দৃশ্য মানে অপূর্ব, কি সুন্দর লাগছে। আর এই যে কাঁচের মন্দিরটা এখন আমরা ক্রস করছি, কাঁচের মন্দিরটা দেখতে এত ভালো লাগছে এই শীতকালের রাতে, কি বলবো। পুরো শান্তিনিকেতন মানে পুরো পাঠভবনের ভেতরটাই দেখো, ওই দিকগুলো লাইট জ্বলছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে ছাতিমতলা, এখন আমরা ছাতিমতলাটা ক্রস করে যাচ্ছি। শান্তিনির মানে শীতের রাতে শান্তিনিকেতন একটা আলাদাই সৌন্দর্য। তোমরা যারা এসেছো বা রাতে ঘুরেছো শান্তিনিকেতন, তারা হয়তো বুঝবে, তারা হয়তো জানো আমি কি বলতে চাইছি। এই দৃশ্য মানে ভোলার না, এগুলো চলে থাকে মানে থাকে মাথায় আর মনে। আর এই চোখের দৃশ্য ক্যামেরাতেও হয়তো তুলে ধরা সম্ভব না। তো যাই হোক, আজকে খুব একটা ভালো টাইম স্পেন্ড করলাম সবাই মিলে অনেক দিন আগে। তো চলো আর কি, আজকের ব্লগটা এখানেই যেতে যেতে শেষ করি। আশা করছি তোমাদের ভাল লাগবে, আর ভাল লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা সবাই মেলা দেখতে এসেছো কি না অবশ্যই জানিও। চলো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। রাখছি তাহলে আজকে। Good night all, bye bye.